সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের মহান ভাষা আন্দোলনের ইতিহাসভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ অজানা এবং জানা তথ্যবহুল কয়েকটি পর্ব আমরা আপনাদেরকে ইতিপূর্বে পরিবেশন করেছি। তারই ধারাবাহিকতায় এখন আরও কয়েকটি পর্ব আপনাদেরকে আমরা অনেক তথ্যবহুলভাবে উপস্থাপন করছি। আমরা একুশের যে মহান ভাষা আন্দোলন, এর ইতিহাস এখনো পর্যন্ত গবেষণা করে শেষ করতে পারিনি। এর মধ্যে অনেক বিষয় আছে যা অমীমাংসিত। আমি প্রথম কন্টেন্টে আপনাদেরকে বলেছিলাম যে অনেকে অনেক বিভ্রান্তি সৃষ্টি করেছে, যাদের অবদান দালিলিক ভাবে প্রমাণিত, তাদের সেই সব কিছুকেই অনেকে আবার উল্টে ফেলছেন এখনকার সময়। সেখানে নতুন নতুন কথা কেউ বলছেন, কেউ নতুন মুখ টেনে আনছেন, কেউ বা নিজেকে একটা একেবারে ওস্তাদ খামাখার মতো বড় করে ভাবার চেষ্টা করছেন এবং অনেক জায়গায় উপস্থাপন করছেন, সত্যকে আড়াল করার চেষ্টা করছেন। আমি জানি না কেন এই হীনমন্যতা মানুষের মধ্যে, এই চৌর্যবৃত্তি, এই হীনমন্যতা সব ক্ষেত্রেই আছে। সেটা জ্ঞানী, কি বলা যায়, মূর্খ, ধনী, নির্ধন, সবার মধ্যে এটা আছে কেন যেন একটা। এটা আমার মনে হয় যে আমরা আমি একটা জিনিস পড়েছিলাম অসমাপ্ত আত্মজীবনীতে, বঙ্গবন্ধু লিখেছিলেন যে আমাদের বাঙালি জাতি পৃথিবীতে একটিমাত্র জাতি যারা খুব পরশ্রী কাতর। এই পরশ্রী কাতরতা শব্দটি আমাদের জাতীয় জীবনে যতটা আমরা আমাদের জাতির মধ্যে খুঁজে পাই, এতটা অন্য অন্য জাতির মধ্যে দেখা যায় না। সেই কারণেই দেখা যাচ্ছে অনেকে যখন এই পরশ্রী কাতরতায় ভোগেন, হিংসায় ভোগেন যে ইতিহাসে কেন আমি বড় হতে পারছি না, কেন আমি লাইমলাইটে আসতে পারছি না, কেন আমি বেশি ফোকাস পাচ্ছি না। আসলে ইতিহাস এমনই একটা জিনিস, ইতিহাস কারোর কাউকে তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে না। যার জন্য ইতিহাসকে সাময়িকভাবে বিকৃত করা যায়, সাময়িকভাবে সেটা কি তাকে দাবিয়ে রাখা যায়, কিন্তু পরিশেষে একসময় সত্য তথ্যের ভিত্তিতে ইতিহাস তার আত্মপ্রকাশ করেই। তেমনি কিছু তথ্য এবং সত্য আমরা ইতিমধ্যে আপনাদেরকে পরিবেশন করেছি। আপনারা খেয়াল করেছেন যে গতানুগতিক যে ভাষা আন্দোলন বিষয়ের পরে যে আলোচনাগুলো আমাদের দেশে হয় বিভিন্ন টকশোতে এবং পত্রপত্রিকায় যে লেখা হয়, তাতে অনেক তথ্য আছে। আমি সেগুলোকে সম্মান করি, তাদেরকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই, হেয় করার কোনো অবকাশ নেই। আমি নিজেকে তো তাদের চেয়ে অনেক বড় পণ্ডিত মনে করি না। আমি মনে করি যে তাদেরই ধারাবাহিকতায় তাদেরই তাদের অনেক তথ্য পেয়ে আমরা উপকৃত হয়েছি, তাদের কাছ থেকে অনেক অনুপ্রেরণা লাভ করেছি।
তেমনি আমরা আজকে আপনাদেরকে এই আমার যেই রচিত গ্রন্থ বায়ান্নর ভাষা আন্দোলনের অনন্য ইতিহাস আপনারা দেখেছেন, এই গ্রন্থে কিন্তু আমি আমাদের অনেক নতুন তথ্য আনার চেষ্টা করেছি। নতুন বলতে কি, যে তথ্যগুলো চাপা পড়েছিল ইতিহাসের মানে ধ্বংসস্তূপের নিচে, যেগুলো চাপা পড়েছিল কিছু বিকৃতকারীর হীনমন্যতার কারণে, যেগুলো চাপা পড়েছিল তথ্যগুলো এলোমেলোভাবে সাজানোর কারণে, সেগুলোকে আমরা এখানে নিয়ে আসছি। আমি নিজে দীর্ঘদিন প্রায় বারোটি বছর ঢাকার আজিমপুরে আমি থেকেছি, বসবাস করেছি, যেখানে ভাষা আন্দোলনের একটি বড় অবদান ওই পুরনো ঢাকার, আপনারা জানেন পুরনো ঢাকার লোকদের, লালবাগের এরিয়ার যারা বসবাস করেন তাদের লোকদের, ওই Nazimuddin road, Azim Azimpur, Lalbagh road, New Paltan line, ওইসব জায়গায় কিন্তু ভাষা আন্দোলনের অনেক স্মৃতি, অনেক কথা আমরা ইতিহাসে পাই। এবং সেই তমদ্দুন মজলিস, যিনি অধ্যাপক আবুল কাশেম, তার বাড়িটি কিন্তু আমি শনাক্ত করি এবং সেই বাড়িটির ছবিটি আমার এই বইতে আছে। তখনকার সময় কি ছবি ছিল আমি দেখাবো, একটি পর্বে আপনাদেরকে অনেক দুর্লভ ছবি দেখাবো। সেই বাড়িটি তখন কি ছবি ছিল, বর্তমান কি অবস্থায় আছেন, এবং সেই বাড়িতে আমি জিজ্ঞাসা করেছি অনেককেই যে এই বাড়িতে এক সময় এইখানেই ভাষা আন্দোলনের পরে একটা সূতিকাগারের মতো এটা গড়ে উঠেছিল। এখানে থেকে সাপ্তাহিক সৈনিক নামে একটা পত্রিকা প্রকাশিত হতো এবং ভাষা আন্দোলনের প্রথম দিকে অনেক ভাষা সৈনিকদের এখানে যাতায়াত ছিল। তো এখনকার প্রজন্ম সেগুলো তো বলতে পারেই না, কিন্তু ওখানে যারা একটু বয়স্ক, মনে হলো যে তাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব, তারাও অনেকে বলতে পারে না। তারাও অনেকে বাড়িতে তিনি বিক্রি করে দিয়ে চলে গেছেন, তিনি তো মারা গেছেন, তার যে উত্তরাধিকার যারা, তারাও এখানে এই বাড়িটি ধরে রাখতে পারেনি। যার ফলে ওই বাড়ি থেকে যে তথ্যগুলো পাওয়া সম্ভব ছিল বা ওখানে একটা মেমোরিয়াল একটা লাইব্রেরি গড়ে ওঠার দরকার ছিল, সেটি কিন্তু নেই। এবং আপনারা জানেন যে ভাষা আন্দোলনের তার দুটো কারণ আমি খুঁজে পেয়েছি। একটি হচ্ছে আমার গবেষণায় আমি তো আমার আমি ওখানে যারা পুরনো ঢাকার বাসিন্দা, যাদের বয়স ষাট সত্তরের উপরে, তাদের কাছে জিজ্ঞাসা করেছি, তারা বলেছেন দেখেন অধ্যাপক সাহেব এখানে আমাদেরকে নিয়ে মিটিং করতেন ঠিকই, কিন্তু উনি একটা পর্যায়ে গিয়ে উনি এই ভাষা আন্দোলনের যখন চূড়ান্ত মুহূর্ত, সেই উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে যখন ছাত্র সংগ্রাম পরিষদ তারা যখন সিদ্ধান্ত নিল যে আমরা এই একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করব, তখন তিনি পিছিয়ে গেলেন। তখন যে সাহসিকতা নিয়ে, যে অনুপ্রেরণা নিয়ে, যে আগ্রহ নিয়ে, যে উৎসাহ নিয়ে তিনি এগিয়েছিলেন এবং এই সৈনিক পত্রিকায় লেখাগুলো প্রকাশ হয়েছিল, ঠিক তার উল্টোটা যেন দেখতে পেলেন তারা। এবং যার ফলে কি হলো, উনি সেই আন্দোলনে যোগ দিতে চাইলেন না এবং সেই একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের পক্ষে উনি অবস্থান নিলেন না, বরং উনি একটা নীরবতা পালন করে একটা কেমন কেন যেন একটা মৌনতা, একটা ভীরুতা তার মধ্যে কাজ করলো, যার ফলে এই ভাষা আন্দোলনটি যখন বেগবান হয় এবং এর ইতিহাস যখন আরও সমৃদ্ধ হয়, তখন কিন্তু এই তমদ্দুন মজলিসের এই ভূমিকাটার কারণে তারা ছিটকে পড়ল। সেটি আমি বলছি। তার আগে আপনাদেরকে জানানোর দরকার যে এই যে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ যেটা বলে আমরা ভাষা আন্দোলনের আমাদের দেশ বিভাগের পর থেকে, এই রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কিন্তু একটি ছিল না, ছয়টি রাষ্ট্রভাষা ভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের পরের থেকে, মানে সাতচল্লিশের পর থেকে আটচল্লিশ থেকে এবং ইয়ে পর্যন্ত আপনার আহ বাহান্নের বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা আমরা এখানে দেখেছি যে ছয়টি রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়েছিল। সেটা সেই বিষয়ে কিছু কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার দরকার। প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন অধ্যাপক নুরুল হক ভূঁইয়া। এ সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ তোয়াহা, নঈমুদ্দিন মাহমুদ, শওকত আলী, ফরিদ আহমেদ, আব্দুল মতিন খান চৌধুরী, আখলাকুর রহমান, অধ্যাপক নুরুল হক ভূঁইয়া ও অধ্যাপক আবুল কাশেম প্রমুখ। এরপর দ্বিতীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। গণপরিষদের সভায় সাংসদ ধীরেন্দ্রনাথ দত্ত বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব করলে সেই প্রস্তাবের বিরোধিতা করা হয়। লিয়াকত আলী খান, গজনফর আলী, নাজিমুদ্দিন, নুরুল আমিন, ফজলুর রহমান ধীরেন্দ্রনাথ দত্তের এই প্রস্তাবের বিরোধিতা করেন। এটি কিন্তু আমাদের ইতিহাসে এখনকার প্রজন্ম জানেই না। দেখুন, আমাদের রাষ্ট্রভাষা করার জন্য যিনি প্রস্তাব করেছেন সেই ধীরেন্দ্রনাথ দত্ত, তার বিরোধিতা কারা কারা করেছিলেন তখনকার সময়। এই ব্যক্তিরা কিন্তু আমাদের রাষ্ট্রের এই জাতিরই সন্তান, অথচ তারা আমাদের চরম বিরোধিতা করেছিলেন সেদিন। এটি আমাদের দুর্ভাগ্য। এই বাংলার মাটির হয়তো এটি আর একটা ভিন্ন গুণ বা দোষ বলবো আমরা। যাই হোক, ছাত্রদের নিকট অঙ্গীকার করেও মুখ্যমন্ত্রী গাজা খাজা নাজিমুদ্দিন তা সদম্ভে ভঙ্গ করেন। এই যে খাজা নাজিমুদ্দিন যে ব্যক্তি, আমাদের পুরনো ঢাকার খাজা পরিবারের যারা অনেক সদস্য আছেন তাকে নিয়ে এখনো গর্ববোধ করেন, কিন্তু তার যে আর কি বলা যায় বিতর্কিত ভূমিকা ছিল আমাদের ভাষা আন্দোলনে, আমাদের স্বাধিকার আদায়ের আন্দোলনে, তিনি সবসময় আমাদের বিরোধিতা করেছেন। আমি দুঃখিত, আপনারা এই জিনিসটি লক্ষ্য করুন। ছাত্রদের নিকট অঙ্গীকার করেও তৎকালীন মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন তা সদম্ভে ভঙ্গ করেন।
ফলে উনিশশো আটচল্লিশ সালের দোসরা মার্চ ঢাকায় ফজলুল হক হল মিলনায়তনে সংগঠিত হয় ছাত্রলীগ, তমদ্দুন মজলিস, গণতান্ত্রিক যুবলীগ, প্রগতি লেখক সংঘ ও বিভিন্ন হলের প্রতিনিধিগণ। এতে উপস্থিত ছিলেন মোহাম্মদ তোয়াহা, তাজউদ্দিন আহমেদ, আবুল কাশেম, শামসুল হক, শহীদুল্লাহ কায়সার, কাজী গোলাম মাহবুব, নঈমুদ্দিন আহমেদ, সর্দার ফজলুল করিম, কমরুদ্দিন আহমেদ, অজিত গুহ, রণেশ দাশগুপ্ত, শামসুল আলম, লিলি খান, আনোয়ারা খাতুন প্রমুখ। এরপর আমরা পরের পর্বে আপনাদেরকে আরও যে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদগুলো হয়েছিল কাদের নেতৃত্বে সে বিষয়ে তথ্য দান দিব। সবাইকে ধন্যবাদ।